এই হচ্ছে কাউন্টার নাম্বার একশো দুই, কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিস। এখানে দেখুন মানুষ কিভাবে ভোগান্তিতে পড়তে হয়। সকাল দশটার দিকে আসছে, আসার পরে আপনাদের এই যখন অনলাইন ফর্ম কাউন্টারে ধরছে, তখন প্রথম এক নাম্বার কাউন্টারে যখন ধরছে তখন ওরা সিল মেরে দিয়ে দিয়েছে দুই নাম্বারে যাওয়ার জন্য। দুই নাম্বারে আসার পরে বিভিন্ন প্রশ্ন করছে, যেমন রোড নাম্বার, ব্লক নাম্বার, এগুলা কি এগুলা কি দেওয়া সম্ভব? আর এরপরে নাম দন্তন্যর জায়গা মধ্যন্য। এ শুধু একটা হালকা পাতলা ভুলের জন্য বিভিন্ন মানুষদেরকে বিভিন্নভাবে ভোগান্তিতে পড়তেছে। এক একটা মানুষ চারবার পাঁচবার অ্যাপ্লিকেশন করার পরেও মানে এদেরকে সাইট দেওয়া হচ্ছে না। আবার বিভিন্ন মানুষ থেকে শুনতেছি নাকি দালাল ধরতে হয়, দালাল ধরে নাকি সব সব কাজ করতে হয়, দালাল ছাড়া নাকি এদের সাথে কোনো কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং করা যায় না। দয়া করে অনুরোধ করব সব এই যে এই পোস্টটা যেন আমাদের বাংলাদেশ সরকার অব্দিকে পৌঁছায়, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন অনেক মানুষ অনেক অনেক মানুষ ভোগান্তিতে ভোগান্তিতে পড়তেছে, শুধু হালকা পাতলা ভুলের জন্য এরা মানুষদের ফিরিয়ে দিতেছে। হাজার হাজার মানুষ বাড়িতে রিপ্লাই করে ফিরে দিতেছে। এদের কাছে যায় এক হাজার দুই হাজার টাকা চায়, টাকা ছাড়া নাকি সব কাজ করবে না।